আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আলহামদুলিল্লাহ, সম্মানিত ভিউয়ার্স, আলহামদুলিল্লাহ, আশা করি আল্লাহ তাআলার অশেষ মেহরবানিতে ভালো আছেন। আমাদের ভিডিওগুলো যারা দেখছেন অতি পূর্বে, আশা করি পড়াগুলো আয়ত্ত করেছেন। আমরা ওইখানে হরফগুলো চেনার জন্য প্রথমে শুধু হরফগুলো দিয়েছিলাম, তার পরবর্তীতে আমাদের হরফের ভিতরে যেগুলো নক্তা আছে, নক্তাওয়ালা হরফ এবং নক্তা ছাড়া হরফগুলো কীভাবে পড়তে হয় সেগুলো আমরা দিয়েছিলাম। আমরা আজকে আপনাদের মাঝে তুলে ধরব হরফগুলো তিন ভাগে বিভক্ত। প্রথমত হচ্ছে আপনার পুরোপুরি পূর্ণ হরফ, আমরা যেটাকে পড়ি আস্তা, আস্তা বা, এবং পরবর্তীতে আরেকটা অপশন আসে, সেটা হচ্ছে ভাঙ্গা, অর্ধেক। হ্যাঁ, পুরোপুরি থেকে অর্ধেক যেটাকে বলা হয়, আমরা সেটাকে বলি ভাঙ্গা বা। আস্তা বা এটা এক রকমের হয়, আবার যখন কোনো বাক্য বা শব্দতে আসে তখন বাটা তিন অবস্থায় আসতে পারে। প্রথমত হচ্ছে আস্তা বা, তারপরে হচ্ছে আপনার ভাঙ্গা, সেটা শব্দের শুরুতে আসতে পারে। শুরুতে যদি আসে তাহলে এই সিস্টেমের হয়। আর জোড়া বা যেটা, সেটা হচ্ছে শব্দের মাঝখানে আসে। একটু খেয়াল করবেন, আস্তা বা, ভাঙ্গা বা, জোড়া বা, আস্তাতা, ভাঙ্গাতা, জোড়াতা, আস্তা সা, ভাঙ্গা সা, জোড়া সা, আস্তা নুন, ভাঙ্গা নুন, জোড়া নুন, আস্তা ইয়া, ভাঙ্গা ইয়া, জোড়া ইয়া, আস্তা জিম, ভাঙ্গা জিম, জোড়া জিম, আস্তা হা, ভাঙ্গা হা, জোড়া হা, আস্তা খ, ভাঙ্গা খ, জোড়া খ, আস্তা সিন, ভাঙ্গা সিন, জোড়া সিন, আস্তা শিন, ভাঙ্গা শিন, জোড়া শিন, আস্তা সদ, ভাঙ্গা সদ, জোড়া সদ, আস্তা দদ, ভাঙ্গা দদ, জোড়া দদ, আস্তা আইন, ভাঙ্গা আইন, জোড়া আইন, আস্তা গইন, ভাঙ্গা গইন, জোড়া গইন, আস্তা ফা, ভাঙ্গা ফা, জোড়া ফা, আস্তা কফ, ভাঙ্গা কফ, জোড়া কফ, আস্তা কাফ, ভাঙ্গা কাফ, জোড়া কাফ, আস্তা লাম, ভাঙ্গা লাম, জোড়া লাম, আস্তা মিম, ভাঙ্গা মিম, জোড়া মিম, আস্তা হা, ভাঙ্গা হা, জোড়া হা। আলহামদুলিল্লাহ, যেহেতু আমরা প্রথমে আলিফ বা এগুলো চিনেছি, সেক্ষেত্রে আস্থা এবং ভাঙ্গা জোড়া যেগুলো আছে সবগুলো বলে দিয়েছি। আলহামদুলিল্লাহ, আশা করি যদি একটু সময় ব্যয় করেন তাহলে আশা করি এই পড়াগুলো আয়ত্ত করে নিতে পারবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু।